সুদের পাপের যে শব্দগুলি উল্লেখ হয়েছে এত কঠিন আর এত ভারী ভাষা পৃথিবীতে আর কোন পাপের হয়নি ভাষা এত ভারী এত ভারী যে এরকম ভাষা দিয়ে আর কোন পাপকে পেশ করা হয়নি যেমন একটা এখনই বলে রাখি আল্লাহ নবী বলছেন যে মায় একলো হলো দীর্ঘম রেব আসাদ্যবিন সিদ্ধাতে ও সালাসিনে জেনিয়ে কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুনিয়াতে আর কোনো পাপ নাই যার বিবরণ এভাবে আছে সেটা আপনার মদ হোক সেটা মানুষকে হত্যা করা হোক সেটা জুলুম নির্যাতন অন্যায় অবিচার রাহাজানি হোক সেইটা আপনার বাপ মায়ের অবাধ্য চলা হোক যত দুনিয়াতে বড় বড় পাপ আছে এমন কোনো পাপ নাই যার ভাষা এরকম এক টাকা যদি কেউ সুদ খায় তো ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে জেনার পাপ তো মহাপাপ ও একটা ভিন্ন সাইডের পাপ ওর গতিবিধি ভিন্ন অবিবাহিত অবস্থায় জেনা করলে লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে বিবাহ করার পরে জেনা করলে তাকে ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে বাঁচার পথ নেই এদেশের লাখো ভাবিকে ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলাভাইকে ভাইকে ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শ্যালিকার সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষ নারীকে ই পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী বউ থাকার পরেও অন্যের সাথে জেনায় লিপ্ত হয়েছে তাকে বাঁচানোর কোনো পথ পৃথিবীতে নেই ই আবার অবাক পাপ ই এক অবাক পাপ এই পাপ করার পরে তাকে বাঁচানোর কোনো পথ নেই সেরেক মহাপাপ কতদিন শুনলাম আব্দুর সাহেবের মুখে যে পাপের জগতে সবচেয়ে বড় পাপ কোনটা ও বাঁচার পথ আছে বা করলে আমি আর না আল্লাহ তুমি করো হয়ে গেল দ্বিতীয় মহাপাপ বাপ মায়ের অবাধ্য হচ্ছে মাকে গালি দিয়েছি দিয়ে ভুলে হয়ে গেছে পা ধরে বলছি মা আমার ভুলে হয়ে গেছে আমাকে ক্ষমা করেন আপনি আমার সব। আমি আপনাকে সম্মান করবো আম্মা জীবন বাজি রেখে কোনো কিছু সামনে থাকবে না ঠিক আছে মা খুশি হয় অথচ দ্বিতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া পৃথিবীতে তৃতীয় মহাপাপ আল্লাহ ভুল হয়েছে আর আমি মিথ্যা সাক্ষী দিব না আল্লাহ ক্ষমা করে দিবেন তৃতীয় মহাপাপ হলো সন্তান হত্যা করা খাদ্যের ভয়ে মাত্র দুইটা ছেলে মেয়ে আপনারা দশ ভাই বোন আর আপনার ছেলে মাত্র দুইটা নেন একটা দুনিয়ার বদ শতান আদর করেন বেশি সেজন্য শত হয়ে গেছে তো এগুলো বড় বড় পাপ কিন্তু এর কারণে তাকে হত্যা করতে হবে এরকম পাপ নাই জেনা বিবাহ করার পরে জেনা এক অবাক পাপ জেনা ঘৃণিত পাপ এক অবাক পাপ যার থেকে বাঁচার কোনো পথ নেই আব্দুর সাহেব বিচার হলো না যে বিচার হলো না আপনি কান্নাকাটি করে বললেন ক্ষমা হয়ে যাবে হয়ে যাবে ইনশাল্লাহ সেটা ভিন্ন ব্যাপার আমি দোকানে বসে একজনের বদনাম করেছি সেটা আর হবে না কিভাবে হবে সেটা ওরা হাত ধরে বলতে হবে ভাই আমার ভুল হয়েছে দোকানে সবার সাথে কথা বলতে বলে আপনার বদনাম করেছি ভাই আমাকে মাফ করেন তো ভুল এটা হয়ে গেল। সমাধান হয়ে গেল এটা আবার তোবা করে হয় না কিন্তু যে না তোবা করে হয় কিন্তু তার গতিবিধি এরকম এরপরে এই পাপের সাথে জড়িত সুদ অবাক কথা কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে হাজার ও গুণ বেশি আচ্ছা বলেন তো আপনাকে আমি কি দিয়ে বুঝাই সুদের পাপের মাপ কি সুদের পাপের গতি কি সুদের পাপের বিধিবিধান কি এ কেমন পাপ জেনাই তো মহাপাপ আবার ছত্রিশ বার আবার তার চেয়ে বেশি এ কেমন পাপ প্রায় সব গ্রামে মহিলারা কিস্তিতে টাকা উঠাচ্ছে কিস্তি টাকা পরে দিবে নগদ টাকা এখন বিশ হাজার পেয়েছে কয়েকদিন পরে দেখবেন মহিলাটা বাড়ি বিক্রি করে ওই বাড়িটার নাই পালিয়ে গেছে কেন সুদ তালা সুদের ব্যাপারে কি বলছে আগে একটু আল্লাহ তালা বলছেন অকালু ইন্দামাল রেবা ওরা বলল মুশ্রেকেরা পত্তলিকেরা ইহুদি খ্রিস্টানেরা যে আরে সুদ তো হচ্ছে ক্রয় বিক্রয়ের মতো ব্যবসার মতো কেন সুদেও টাকা বাড়ে ব্যবসাতেও টাকা বাড়ে দুটাই সমান এটা মানুষেরা বলল তখন আল্লাহ বলছেন বলো কি ওহাল্লাহুল বা মার আর রেবা আল্লাহ চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছে ওরা কি বলল আরে কি বলেন আপনারা সুদও যা ব্যবসাও তাই কেন এটা তো টাকা বাড়ে এটা তো টাকা বাড়ে তাহলে দুটাই একই জিনিস হলো বুঝা যায় না তো আল্লাহ বলছেন কি বলো একই জিনিস কেন হবে ওটা হলো হারাম চিরদিনের জন্য আর এটা হলো হালাল চিরদিনের জন্য তো একই হলো কিভাবে এইবার আবদুল্লার বক্তব্য বক্তব্য থেকে একটা অংশ শোনায় আপনাকে সুদ টাকাকে তার নিজের গতিতে চলতে দেওয়া মানে হল সুদ না খাওয়া টাকাকে তার নিজের গতিতে চলতে দিতে হবে তাহলে মানুষ শান্তি পাবে টাকাকে নিজের গতিতে চলতে দেওয়া এটা কি আব্দুল সাহেব চলো টাকা বিনিময়ে ব্যবহার হবে টাকা কিসে ব্যবহার হবে বিনিময়ে ব্যবহার হবে এটা হলো তার গতি আমি এই প্যাকেটটা নিয়েছি বিনিময়ে কি দিয়েছি টাকা এটা হলো টাকার গতি এটা হলো টাকার বিধিবিধান তো এইটা যখন চালু থাকবে তখন মানুষ শান্তি পাবে সুদ থাকবে না আমি এক কেজি বেগুন নিয়েছি বিনিময়ে কি দিয়েছি টাকা দিয়েছি তো টাকা যখন বিনিয়োগে ব্যবহার হবে তখন টাকার নিজ গতিতে আছে আর যখন টাকা দিয়ে টাকা আসবে একশো টাকা দিয়ে একশো টাকা তখন টাকার বিনিময়ে ব্যবহার হয়নি তখন টাকা টাকা দিয়ে টাকা ব্যবহার হয়েছে তখন টাকার উপরে জুলুম করা হয়েছে মুদ্রার উপরে তখন জুলুম করা হয়েছে টাকা যদি কথা বলতে পারতো তাহলে আপনার কান ঝালাফালা করে দিত চি চি ছিঁ ছি আপনি আমাকে এভাবে ব্যবহার করছেন কেন আমি তো এই জন্য জন্ম নিই আমি তো এই জন্য জন্ম নিই আমি বিনিময়। আমি বিনিময় আমি বিনিময়ে আমি এক কেজি চাউল নিলে ব্যবহার হব এক কেজি বেগুন নিলে ব্যবহার হব একটা বাক্সটা নিলে সে টিস্যু পেপার বাক্স নিলে আমি ব্যবহার হবো তা আপনি আমাকে আমাকে দিয়ে আমাকে নিলেন কেন আপনি আমাকে দিয়ে আমাকে নিলেন কেন আমার উপরে জুলুম করলেন তো টাকার উপরে জুলুম করলে মানুষ নিশ্চয় হয়ে যাবে তখন আল্লাহ বলছে পৃথিবীর মানুষ শোনে রেখক ইয়ামাহাকুল্লাহুর হাকুল্লাহুর রেবাহ সাদা পাত সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ মানুষকে ভিক্ষুক বানাই দান মানুষের টাকাকে বেশি করে দেয় যারা সুদ খাচ্ছে ওরা একদিন না একদিন ভিক্ষুক হবেই হতেই হবে ও হবে নাহলে তার ছেলে হবে নাহলে তার নাতি হবে ভিক্ষুক হতেই হবে ইনশাল্লাহ ও তো আল্লাহ বলেছেন আমি আর আপনি ইনশাল্লাহ বললে হবে না বললে আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তালু বলেন আল্লাহ নবী বলেছেন ওয়াইন আর রেবা ইনার রেবা ওয়াইন কাসরা যদিও সুদে দেখি টাকা বেশি হচ্ছে যদিও সুদে দেখি টাকা বেশি হচ্ছে এটা আকে বাতোই এসি ওর শেষ ফলাফল হল নিঃস্ব সুদের শেষ ফলাফল কি নিঃস্ব আল্লাহ বললেন সুদ টাকাকে কমিয়ে দেয় আর আল্লাহর নবী বললেন সুদ মানুষকে নিঃস্ব করে এবার আমি বিন বিনসভুপ দুটার সমনে বললাম যে সে যে সুদ খাবে সে ভিক্ষুক হবে তো ভুল হলো নাকি